কথিত ইসলামী জঙ্গিরা গেল কোথায়? কার্যক্রম খুব দ্রুতই সচল করা হবে। আন্তর্জাতিক আদালতের চাপে হাসিনাকে ফের রাজনীতিতে ফেরার ঘোষণা দিলেন ইউনূস। লীগকে জনগণের কাছে ক্ষমা চাইতে হবে, ড জাহিদ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। এক জটিল প্রশ্নকে সামনে এনেছে, তা হল, এতদিন ধরে যাদের সক্রিয় জঙ্গি হিসেবে উপস্থাপন করা হচ্ছিল তারা হঠাৎ করে কোথায় গেল? আওয়ামী লীগ ব্যর্থতা ঢাকতে রাষ্ট্রীয় মদতে একের পর এক জঙ্গি নাটক মঞ্চস্থ করে। ওই আমলে এমন একটা চিত্র তুলে ধরা হয়েছিল যেন বাংলাদেশ জঙ্গির অভয়ারণ্য। 2009 থেকে 2024 পর্যন্ত ঘটনার ধারাবাহিকতা দেখলে জঙ্গিবিরোধী অভিযানের অসারতা ফুটে ওঠে। 2009-10 সালে জেএমবি ও হরকাতুল জিহাদের নামে প্রথম দফা গ্রেফতার অভিযান শুরু হয়। 2011 সালে রাজশাহী, দিনাজপুর ও ঢাকায় সংবাদ সম্মেলনে বিস্ফোরক উদ্ধার এবং 2013 সালে শাহবাগ হেফাজত উত্তাপের সময় নানা স্থানে নাটকীয় গ্রেফতার নির্দেশনা ছিল। 2014 থেকে 2016 সময়ে জাতীয় সংসদ নির্বাচনের আগে পরে অনেককে জঙ্গি সন্দেহে আটক করা হয়। ব্লগার হত্যাকাণ্ডের পর বিভিন্ন অভিযানে অনেককেই হত্যা করা হয় বন্দুকযুদ্ধে। 2016 সালের 1 জুলাই গুলশানের হলি আর্টিজানে সন্ত্রাসী হামলার পর অনেক অপারেশন চালানো হয়, থান্ডার বোল্ট, শোলাকিয়া, সানঢাবিল, ইগল হান্ট ইত্যাদি। 2016 থেকে 2019 সময় সিলেটের শিববাড়ি, আশকোনা, কল্যাণপুর, গাজীপুর সহ জেলায় জেলায় অভিযানে অনেক তরুণকে জঙ্গি তকমা দিয়ে হত্যা করা হয়। কোভিডকালে বড় আকারের হামলার নাটক না থাকলেও গ্রেফতার অভিযান চালু ছিল। 2023-24 পর্যন্ত গুরুত্বপূর্ণ দিবসের আগে হঠাৎ করে জঙ্গি গ্রেফতারের নাটক দফায় দফায় দেখা গেছে। কিন্তু 2024 সালের 5ই আগস্ট হাসিনার পতনের পর এ ধরনের ঘটনা আর দেখা যায়নি। প্রতিটি ঘটনার প্যাটার্ন ছিল একই। হাসিনার জামানায় প্রতিটি ঘটনায় একটি মৌলিক প্যাটার্ন দেখা গেছে। প্রেস ব্রিফিংয়ের একই ধরনের বর্ণনা, নিহতদের কখনোই জীবিত অবস্থায় আদালতে হাজির না করা, মামলাগুলো বছরের পর বছর ঝুলে থাকা এবং প্রমাণের স্বচ্ছতার অভাব। অনেক পরিবারের অভিযোগ, তাদের সন্তানরা বিচ্ছিন্নভাবে বা কয়েক মাস আগে থেকে নিখোঁজ থাকলেও পরবর্তীতে সংবাদে অভিযানে নিহত দেখানো হয়। কিছু ক্ষেত্রে মামলা নথি ও চার্জশিট বিশ্লেষণে স্পষ্ট ফাঁক দেখা গেছে। র্যাব, সিটিটিসি, ডিবি এই সংস্থাগুলো অভিযানে প্রধান ভূমিকা পালন করলেও কিছু গোয়েন্দা কর্মকর্তা পরে স্বীকারও করেছেন যে রাজনৈতিক চাপ ছিল। এমনকি বিদেশি গোয়েন্দা সংস্থার সম্পৃক্ততার অভিযোগও মিলেছে। হাসিনার জঙ্গি কাটনীতিতে সবচেয়ে বড় ক্ষতি হয়েছে তরুণদের। যাদের নিহত বলা হয়েছে তাদের অধিকাংশই ছিল ছাত্র, চাকরিপ্রার্থী বা দিনমজুর। সাধারণ মানুষ কেমন করে সক্রিয় জঙ্গি হয়ে ওঠে তাও প্রশ্নবিদ্ধ। জঙ্গি তকমায় গুম হওয়া বহু মানুষের পরিবারের একই অভিযোগ, তাদের সন্তানকে আগে অপহরণ করা হয়েছে, পরে অভিযানে জঙ্গি নিহত হিসেবে সরকারি বর্ণনায় উপস্থাপন করা হয়। নারায়ণগঞ্জ, টঙ্গী, সিলেটের শিববাড়ি এসব কেস স্টাডি থেকে উঠে আসে একই প্যাটার্ন, অর্থাৎ নিখোঁজের পর অভিযানে জঙ্গি নিহত হওয়ার বর্ণনা।
৫ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে ভারতে অবস্থান নেওয়ার পরে বাংলাদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধে পক্ষে বিপক্ষে ব্যাপক আলোচনা সমালোচনার সৃষ্টি হতে থাকে। এক পর্যায়ে আওয়ামী লীগের কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করে ইউনূস সরকার। এরপর থেকেই শুরু হতে থাকে ইউনূস সরকারের পক্ষপাতিত্বমূলক রাজনীতির কথা। ইউনূস সরকার ক্ষমতায় আসার পর থেকেই স্বাধীনতা বিরোধী একটা শক্তিকে সে বেশি গুরুত্ব দিতে শুরু করে। এই সুযোগে তারা সচিবালয় সহ দেশের প্রধান প্রধান সেক্টরগুলো দখলে নিয়ে নেয়। প্রধান উপদেষ্টার মুখ্য সচিব মাহফুজ আলম গত ২ দিন আগে সংবাদ সম্মেলনে এক আলোচনা সভায় বলেন, আমাদের চোখের সামনে বিএনপি জামায়াত গুরুত্বপূর্ণ পদগুলো তাদের দখলে নিয়ে নেয়। যার যার ইচ্ছে মতো অবৈধভাবে বড় বড় দপ্তর ভাগাভাগি করে নিয়ে গেছে। এই সময় মাহফুজ আলম আরও বলেন, কত সময় আমাদের গদি টিকে থাকে সেটা আমরা নিজেরাও বলতে পারবো না। আওয়ামী লীগের বিরুদ্ধে যত সিদ্ধান্ত নিয়েছি, যদি কখনো আওয়ামী লীগ ফিরে আসে সব দায়ভার আমাদের বহন করতে হবে। আর এর দায়ভার যে কতটা ভয়ঙ্কর হবে এটা আপনারা আমরা সকলেই ভালো করে জানি। কথায় আছে, বাঘে ধরলে 18 ঘা আর শেখ হাসিনা ধরলে 118 ঘা। আমরা যারা সরকারে আছি কোনো কাজই আমাদের ইচ্ছে মতন করতে পারছি না। অঘোষিতভাবে আমাদের নিয়ন্ত্রণ করছে বিএনপি জামায়াত। তারা আমাদের দিয়ে যা ইচ্ছা তাই করিয়ে নিচ্ছে। না পারছি নিজেদের মতো করে চালাতে, না পারছি তাদের বিরুদ্ধে কিছু করতে। এদিকে বিএনপি জামায়াতের অভ্যন্তরীণ কোন্দলের কারণে আওয়ামী লীগ দিন দিন জনপ্রিয়তা পাচ্ছে। আওয়ামী লীগের কর্মীরা বড় বড় মিছিল বের করছে ঢাকা শহরে। তারা যে কোনো মুহূর্তে সুযোগ পেলে যমুনা দখল করে নিয়ে যেতে পারে। এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রে বসে ঘোষণা দিয়েছেন যে আওয়ামী লীগের কার্যক্রম আমরা সাময়িকভাবে নিষিদ্ধ করেছি, স্থায়ীভাবে তাদের কার্যক্রম আমরা নিষিদ্ধ করিনি। তাদের কার্যক্রম আমরা যে কোনো মুহূর্তে সচল করে দিব। বাংলাদেশ গণতান্ত্রিক দেশ, এদেশে রাজনীতি করার অধিকার সবার রয়েছে। আমরা একটা দলের রাজনীতি নিষিদ্ধ করতে পারি না। দলের যারা খারাপ কাজ করেছে তাদের আমরা অবশ্যই শাস্তির আওতায় নিয়ে আসতে চাই। আন্তর্জাতিক আদালতের চাপেই মূলত ডক্টর মোহাম্মদ ইউনূস সুর বদলিয়েছে। বেশ কিছুদিন আগেই আন্তর্জাতিক আদালত রায় দিয়েছে যে শেখ হাসিনা এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। ভারত, চীন, রাশিয়া সহ বেশ কয়েকটি দেশ বেশ জোরে সোরে ইউনূস সরকারকে চাপ দিয়েছে আওয়ামী লীগের রাজনীতিতে সরব হওয়ার জন্য। কোনো উপায় না পেয়েই এমন বক্তব্য রাখেন ইউনূস সরকার। বাংলাদেশ যে অপরাধ করেছে সেজন্য তাদের জনগণের কাছে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain. বুধবার ১ অক্টোবর জাতীয় প্রেস ক্লাবে আজহার শফিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
ডাক্তার জাহিদ বলেন, ২৪-এর হত্যাকাণ্ড গত ১৫ বছরে তারা দিনের ভোট রাতে করেছে, এর জন্য তাদের অনুশোচনা হবে না? এটা তো হতে পারে না। আওয়ামী লীগকে জনগণের কাছে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। জনগণ সিদ্ধান্ত নেবে ক্ষমা করবে কি করবে না। তিনি বলেন, বিএনপি সবসময় একটা কথা বলে আসছে, এই যে গণহত্যাকারী এবং তাদের যারা আদেশ দিয়েছেন তাদের আইনের আওতায় এনে যথাযথ বিচার করতে হবে। সেটা সাবেক প্রধানমন্ত্রী হোক, তার দলের বড় বড় নেতারা হোক, অথবা দলের অন্যান্য যে কর্মীরা আছেন তারা হোক। এছাড়া সরকারি কর্মকর্তা কর্মচারী যারা অতি উৎসাহী হয়ে ইন্ধন দিয়েছেন তাদেরও বিচার করতে হবে। একই ধরনের বর্ণনা, নিহতদের কখনোই জীবিত অবস্থায় আদালতে হাজির না করা, মামলাগুলো বছরের পর বছর ঝুলে থাকা এবং প্রমাণের স্বচ্ছতার অভাব। অনেক পরিবারের অভিযোগ, তাদের সন্তানরা বিচ্ছিন্নভাবে বা কয়েক মাস আগে থেকে নিখোঁজ থাকলেও পরবর্তীতে সংবাদে অভিযানে নিহত দেখানো হয়। কিছু ক্ষেত্রে মামলা নথি ও চার্জশিট বিশ্লেষণে স্পষ্ট ফাঁক দেখা গেছে। র্যাব, সিটিটিসি, ডিবি এই সংস্থাগুলো অভিযানে প্রধান ভূমিকা পালন করলেও কিছু গোয়েন্দা কর্মকর্তা পরে স্বীকারও করেছেন যে রাজনৈতিক চাপ ছিল। এমনকি বিদেশি গোয়েন্দা সংস্থার সম্পৃক্ততার অভিযোগও মিলেছে। হাসিনার জঙ্গি কার্ড নীতিতে সবচেয়ে বড় ক্ষতি হয়েছে তরুণদের। যাদের নিহত বলা হয়েছে তাদের অধিকাংশই ছিল ছাত্র, চাকরিপ্রার্থী বা দিনমজুর। সাধারণ মানুষ কেমন করে সক্রিয় জঙ্গি হয়ে ওঠে তাও প্রশ্নবিদ্ধ। জঙ্গি তকমায় গুম হওয়া বহু মানুষের পরিবারের একই অভিযোগ, তাদের সন্তানকে আগে অপহরণ করা হয়েছে, পরে অভিযানে জঙ্গি নিহত হিসেবে সরকারি বর্ণনায় উপস্থাপন করা হয়। নারায়ণগঞ্জ, টঙ্গী, সিলেটের শিববাড়ি এসব কেস স্টাডি থেকে উঠে আসে একই প্যাটার্ন, অর্থাৎ নিখোঁজের